হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Mou Pradip Art channel. গণেশের এই মূর্তিটি আঁকার সময় আমি কিছু কিছু ভিডিও শ্যুট করেছি। বলতেই পারো আমি অফ ক্যামেরার মধ্যেই পুরো ছবিটি কালার করেছি, কারণ ভিডিও করে কালার করা সম্ভব হচ্ছিল না। তাই আমি অফ ক্যামেরার মধ্যেই বর্ডার করেছি এবং চোখের মধ্যে কালার দিয়েছি। এরপর তিলকটা কালার যখন করছিলাম সেটার মধ্যে ক্যামেরাটা একটু করছিলাম। এখন আমার চ্যানেলের মধ্যে অনেকজন সদস্যই রয়েছে, তোমরা ভিডিওটি দেখো এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাও। তোমরা এটাও জানাও তোমরা ফুল drawing ভিডিও দেখতে চাও কি না, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সমস্ত drawing ভিডিও ফুল ভিডিও করতে। এরপরেই তোমরা দেখতে পাবে পেন্সিল গড়াগড়ি খাচ্ছে, এটা ভিডিওরই একটি অংশ। ভিডিও না করে এইসবই ভিডিও করেছি আমি, তোমরা এগুলোই দেখো আর কমেন্ট করে জানাও। পরবর্তীকালে অবশ্যই ফুল ছবির ভিডিও আমি দেব। তোমরা নিজেরাও দেখো, অন্যদেরও শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও। ছবি প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আজকের মতো তোমাদের সবাইকে বাই। পুরো ছবির লুকটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো এবং শেয়ার করো।
हे गजानन, हे गजानन, हे गजानन, हे।